জীবনে টাকা পয়সার খুব প্রয়োজন, সেটা নিজের চাহিদার চেয়ে আপন মানুষকে খুশি করার জন্য হলেও দরকার। সবসময় নিজের চাহিদার জন্য যে টাকা পয়সা দরকার হয় তা না, অপরকে ভালো রাখার জন্য অনেক সময় টাকা পয়সার দরকার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সেদিন ছিল শুক্রবার, ঘুম থেকে উঠে আসলে নিজের হাতে নাস্তা তৈরি করতে ইচ্ছে করলো না, ভাবলাম যে আজকে একটু অন্যরকম দিনটা শুরু করি। তো ঘুম থেকে উঠে আমি চলে এসেছি আমার বাসার কাছে বাজারে। তো এখান থেকে আমি পরোটা, মিষ্টির সবজি এসব কিনে তারপর দেখলাম অনেক সুন্দর আম, আমগুলো দেখে খুব পছন্দ হলো এবং রোজার জন্য আম নিয়ে নিলাম। আমার মেয়ে মাশাআল্লাহ আম খেতে খুব পছন্দ করে। আর তারপরে এখানে দেখলাম একটা চাচি শাক বিক্রি করছে, তো চাচির কাছ থেকে আমি শাকগুলো কিনে নিলাম। চারটি শাক নিয়েছিলাম বিশ টাকা দিয়ে, মোটামুটি সস্তায় ছিল এবং শাকগুলো অনেক ভালো ছিল। তো শাকগুলো কেনার পর আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম। তো আপনাদের ভাইয়া বলছিল যে ওরা আসলে এই আমরা যে বাসায় থাকি ওই বাসায় প্রবলেম হচ্ছে, কারণ বাসাটা অনেক ছোট ছিল। কিন্তু বাসাটা আমার মেয়ের জন্য খুব ভালো ছিল, কারণ আমার বাসার কাছে মেয়ের প্রাইভেট ছিল, স্কুলটা অনেক কাছে ছিল। কিন্তু যেহেতু আপনাদের ভাইয়ের প্রবলেম হচ্ছিল, আপন মানুষের খুশির কথা চিন্তা করে, তার অসুবিধার কথা চিন্তা করে ভাবলাম হঠাৎ করে বাসা চেঞ্জ করি। তো আমরা দুজনে হাঁটতেছিলাম নাস্তা করার পরে। তো হঠাৎ করে দেখলাম যে টুলেট, কয়েকটা বাসা দেখলাম, তারপর ফাইনালি আমাদের এই বাসাটা পছন্দ হয়ে গেল। এই বাসাটা আসলে আমাদের আগের বাসার চেয়ে অনেক বড়, আগের বাসাটা অনেক ছোট ছিল, দুইটা রুম, ছোট ডাইনিং ছিল। আমাদের জন্য আসলে এই সব মিলিয়ে কষ্টই হচ্ছিল। তারপরে মহিলা মানুষ আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়ার আসলে অনেকটা প্রবলেম হচ্ছিল। আর যেহেতু রোড সাইডে বাসাটা ছিল, সেই কারণে সবসময় ধুলাবালি আর একটা শব্দ ছিল। তারপর এই বাসাটা দেখার পর আমাদের পছন্দ হলো। তো আপনাদের ভাইয়া ডিসিশন নিল না আমরা এই মাসেই বাসাটা চেঞ্জ করব। এই কারণে আসলে আমরা দেখছিলাম। আর আপনাদের ভাইয়ের জন্য আমি সারপ্রাইজ কিছু অ্যারেঞ্জ করেছিলাম, তো সেটা আপনাদের নেক্সট ভিডিওতে বলবো। আসলে স্বামীর শখের জিনিস দিলে বা স্বামীর শখ পূরণ করতে পারলে আসলে প্রতিটা স্ত্রীর অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমি সবসময় প্রায়োরিটি দিই আমার সন্তান এবং স্বামীকে, তাদের কোনটায় ভালো লাগবে, কোনটায় ভালো থাকবে, এই জিনিসগুলো আমি সবসময় চিন্তা করে আসি। তো আপনাদের ভাই যেহেতু বললো যে বাসাটা আসলে চেঞ্জ করতে হবে, তাই আপনাদের ভাইকে নিয়ে বাসাটা দেখতে আসলাম। এবং বাসাটা আসলে মাশাআল্লাহ অনেক বড়, দুইটা বেডরুম ছিল, ডাইনিং রুম ছিল, একটা ড্রয়িং রুম ছিল। সেটা ইচ্ছা করলে আমরা বেডরুম হিসেবে ইউজ করতে পারবো, বা আপনাদের ভাইয়া যেহেতু ড্রয়িংয়ের কাজ করে, কম্পিউটারে অনেকক্ষণ বসে থাকতে হয়, তো ওর জন্য একটু নিরিবিলি জায়গা ছিল। তো ওই রুমটা আমি ভাবছি যে আপনাদের ভাইয়ের জন্য রুম করে দিব, যেহেতু পিসিতে বসে পিসিটা রাখার জন্য। আর এখানে দুইটা ওয়াশরুম ছিল, সব মিলিয়ে ভালোই লেগেছিলো। বাসাটা নিচতলাও ছিল। আর মেইন প্রবলেম আপনাদের ভাইয়ের বাইক, আপনাদের ভাইয়ের বাইকটা আসলে আমাদের ওই বাসায় রাখতে পারছিল না, অনেক দূরে গ্যারেজে যায় রাখতে হচ্ছিলো, আবার আনতে হচ্ছিলো, সব মিলিয়ে প্রবলেম ছিল। আর একটু রিস্কও ছিল বাইরে বাইক রেখে যাতায়াত করার জন্য। এই কারণে আপনাদের ভাইয়ার এ বাসা পছন্দ হলো। এখানে সুন্দর একটা গ্যারেজ ছিল, আপনাদের ভাইয়া গ্যারেজ ইউজ করতে পারবে, মালিকের সাথে আমি কথা বলে নিয়েছিলাম। তো যে কারণে বাসা চেঞ্জ করা একমাত্র বাইক রাখার জন্য, তো আলহামদুলিল্লাহ সেটা আমাদের সলভ হয়ে গেছে। আমরা তাই অনেক খুশি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।